আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম ভিন্নি ধানের চাউলের আতিক্কা পিঠা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠা। এটা চট্টগ্রাম না, সব অঞ্চলেই মোটামুটি ঐতিহ্যবাহী। নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সব জায়গাতেই। তো আমি এখানে ভিন্নি ডালটা ভালো করে, ধানের চালটা ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটা একসাথে সব উপকরণ মাখাবো। আমার এখানে 50টা ভিন্নি ধান, সরি, 50টা পিঠা তৈরি করতে হবে, আতিক্কা পিঠা। এই জন্য এখানে আমি নিয়েছি 1.5 কেজি চাউল এবং চাউলটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এটার মধ্যে আমার লাগবে খেজুরের গুড়, চিনি আপনারা যেটাই দিতে পারেন। আর গুড়টা হলো মিষ্টি, আপনি যেমন খাবেন, যত মিষ্টি খাবেন সেই আন্দাজে দিবেন। এখানে আমি 1.5 কেজি খেজুরের গুড়, তারপরে আমি নারিকেল এখানে 4টা দিব। এটা হলো একটা নারিকেল একটু মোটা মোটা করে কেটে রেখেছি, আরও 3টা হলো কুড়িয়ে রেখেছি। এই যে দেখুন কুড়ানো নারিকেল। আমি এখন এগুলি সব দিয়ে দিব। আর একটা বক্সে আছে, এগুলি সব একটু মোটা মোটা আছে, একটু ছোট হাত দিয়ে ভেঙে চিকন করতে হবে। তারপরে দিব কলা। এখানে আমি 1 ডজন কলা দিব। কলাটাকে আমি আলাদা এখন চেটকিয়ে নিব। এখানে আমি 1 ডজন কলা নিয়েছি, সাগর কলা। এই পিঠাটাকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে বলে। যেমন এটা মূলত চট্টগ্রামে বলছে আতিক্কা পিঠা। তারপরে আশেপাশে সবাই কেউ কলা পাতা মোড়ানো দেখে কলা পাতা মোড়ানো, কলা পাতা মোড়ানো নারিকেল পিঠা, কলা নারিকেল দেওয়া। এই জন্য এক এক অঞ্চলে এক এক রকম ডাকে। তো যাই হোক, আমাদের পিঠা নিয়ে হলো কথা। এই পিঠাটা আসলে খুবই মজার, যারা টেস্ট করেছে তারাই আর কি বুঝবে। তো এই 50টা পিঠার অর্ডার আছে আতিক্কা পিঠার, এই জন্য এখন আমি একসাথে সব ভালো করে ব্লেন্ড করব। এবার খেজুরের গুড়টা দিয়ে দিব। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন।
তারপরে দিয়ে দিব গুড়। গুড় তো দিলাম, এবার দিব দুধ। আমি এখানে দুধ দিব ডিপ্লোমার 500 গ্রাম, মানে পুরো প্যাকেটটাই দিয়ে দিব। এখন ভালো করে মাখিয়ে নিব। আলহামদুলিল্লাহ, সব উপকরণগুলি আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি কলা পাতা করে ভাপে দিব। এই যে আমার কলা পাতা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভিন্ন ধানের মিশ্রণটি, ভিন্ন ধানের চালের মিশ্রণটিকে কলা পাতা দিয়ে এভাবে মুড়িয়ে নিব। নিয়ে অলরেডি আমি অনেকগুলো ভাপে দিয়েছি, এগুলো এখন ভাপে দিতে যাব চুলায়। এই যে দেখুন, অলরেডি আমি ভাপে দিয়েছি এবং দুটাতে, যেহেতু আমার অনেকগুলি পিঠা, এই যে দুটা হাঁড়িতে দিয়েছি, এরকম চালনির মধ্যে, নিচে হাঁড়ি, আর যে কোনো চালনিতে এভাবে দিয়ে পিঠাগুলো এভাবে দিয়ে ভাপে দিবেন। প্রায় 30 থেকে 45 মিনিট লাগবে, বেশিও লাগতে পারে, এটা সময় সাপেক্ষের ব্যাপার একটু, যেহেতু চালটাকে সিদ্ধ হইতে হবে। যদিও চালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, অলরেডি অনেক নরম হয়ে গেছে। তো আর দেরি কেন, আপনারাও বানিয়ে ফেলুন অথেন্টিক আতিক্কা পিঠা। এই চুলায় দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এবং মোটামুটি হয়ে এসেছে। আজকাল বাচ্চারা ফাস্টফুড খেতে খেতে অথেন্টিক খাওয়া ভুলেই গেছে। তো ঢাকা শহরে এই চালটা পাওয়াও খুব টাফ এবং কলা পাতা পাওয়াও খুব টাফ। তারপর আমি জোগাড় করেছি অনেক কষ্টে। তো আপনারাও চেষ্টা করুন, বানিয়ে ফেলুন আতিক্কা পিঠা, কলা পাতায় মোড়ানো বিন্নি ধানের আতিক্কা পিঠা।
Message that I would like to give you, we all are Bangladeshis, nothing else. So please, please support the team. They're a very, very young side. They will make mistakes, they will fail, but it is your team. So please be together. There's no individuals, there's only one team, that is Bangladesh cricket team. Thank you.
Thank you very much, Tamim Iqbal. And we love you, Tamim Iqbal.
One of the best, one of the best produced by Bangladesh. Look at those numbers. In 70 test matches, he went to score 4 and 5. Phenomenal numbers. We will
.